প্রতি বছরের মতো 2025 সালেও ঢালিউডে মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কয়েকটি প্রতীক্ষিত চলচ্চিত্র। এর মধ্যে চারটি উল্লেখযোগ্য সিনেমা হলো বরবাদ, জংলি, দাগি এবং নীলচক্র। চলুন জেনে নেওয়া যাক চলচ্চিত্রগুলো সম্পর্কে বিস্তারিত। তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই অ্যাকশন রোমান্স ধর্মী সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান ও ইধিকা পাল। তাদের সঙ্গে রয়েছেন ঢালিউডের যিশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। সিনেমাটি 2025 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। দাগি। সুড়ঙ্গ সিনেমার পর আবারও জুটি বেঁধেছেন আফরান নিশো ও তমা মির্জা। রোমান্স, ড্রামা ও অ্যাকশন ঘরানার এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। সিনেমাটি এ বছরের যে কোনো একটি ঈদে মুক্তি পেতে চলেছে। জংলি। এম রহিম পরিচালিত এই অ্যাকশন ধর্মী সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ ও শবনম বুবলি। গেল ঈদে মুক্তির ঘোষণা দেওয়া হলেও শেষ পর্যন্ত মুক্তি পায়নি। তবে সিনেমাটির নতুন মুক্তির তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানা গেছে। এই চলচ্চিত্রগুলোর মাধ্যমে 2025 সালে ঢালিউডে নতুন যাত্রা যুক্ত হবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন ঘরানার এই সিনেমাগুলো দর্শকদের ভিন্ন স্বাদ দেবে এবং বাংলা চলচ্চিত্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।